এভাবে আরও কয়েকটা বসন্ত তোমার নাম বলেই চলে যাবে। বছর পেরোতেই বুকে বারুদের মতো দাউ দাউ করতে, তবুও তোমাকে পাওয়া হবে না, প্রাপ্য হবে না তোমাকে চাওয়া এই জন্মে। আমি কেবল জন্মেছিলাম তোমারই অভাবে, গুছিয়ে দেওয়া ব্যথায় ভালোবাসি শব্দে। কাছে পাওয়ার আশাতে জন্ম হয়নি আমার, জন্ম হয়েছিল তোমাকে ভালোবাসার মৃত্যুতে। আরও এভাবে কয়েকটা বসন্ত চলে যাবে তোমারই অপেক্ষাতে। তুমি ডানা মেলে উড়বে নীল নক্ষত্র ছুঁয়ে, আমি কেবল ভেঙে পড়ব তোমারই অভাবে, শুধু তোমারই অভাবে। লেখা কাব্য আহমেদ হৃদয়।